যারা হচ্ছে আগেকার দিনের কোর সাইকেলগুলো কিনতেন, প্রজেক্ট ওয়ান টু থ্রি, এটা হচ্ছে ওই জাতের একটা Cycle. নর্মালি এই সাইকেলটা দুই হাজার চব্বিশ সালে আইসা কোর যে আবার আগের জায়গায় আসার চেষ্টা করতেছে, এই জিনিসটা খুব ভালো লাগছে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে কোরের একটা Cycle নিয়ে আসলাম, আর এই সাইকেলটা আর core project twenty seven point five যে সাইকেলটা ছিল ওই সাইকেলটা বলতে পারেন হুবহু সেম Cycle. এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একটা মডেলের Cycle কোরের, আর এই বছরের সবচেয়ে আপডেট Cycle হচ্ছে এটা। এই সাইকেলটা সম্পর্কে এ টু জেড সব কিছু বলবো। আর এই সাইকেলটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের একটা Cycle, আর টোয়েন্টি ফোর স্পিডের সাইকেলের মধ্যে বলতে পারেন এটাতে এখন পর্যন্ত সবচেয়ে ভালো পার্টস দিছে, যদি ভ্যালুস আউটরেস সিক্স জিরো ফোর বা ভ্যালুস ভি থ্রি হান্ড্রেড ওগুলোর সাথে কম্পেয়ার না করেন। সর্বপ্রথম আসি সাইকেলের ফ্রেম। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালয় একটা ফ্রেম, আর সাইকেলের ফ্রেমের ফিনিশিং অনেক সুন্দর, অনেকটাই হচ্ছে ভ্যালুস ভি সিরিজের ফ্রেমের ফিনিশিংয়ের মতো, দূর থেকে দেখলে মনে হবে ভি সিরিজের কোনো একটা Cycle. আর কালার কোয়ালিটি অনেক সুন্দর, আপনাদের থ্রি ডি পেন্ট করছে, হাতে বাজে, প্রতিটা জায়গায় হাতে বাজে, এই জিনিসটা খুবই সুন্দর করে। আর করে বেশিরভাগ সাইকেলে এই জিনিসটা পাওয়া যায়। আর সাইকেলের ফ্রেমের সাইজ এম, এম মানে হচ্ছে সতেরো ইঞ্চি। একটু সাইকেলটাতে উঠে দেখাই, সাইকেলটা সতেরো ইঞ্চি, সাড়ে সাতাশে সতেরো ইঞ্চি, মোটামুটি অনেক উঁচা একটা Cycle. দেখতে পাচ্ছেন সাইকেলটা কতটা উঁচা একটা Cycle, মানে আমার হাইট যাদের বা আমার চেয়ে বেশি পাঁচ ফুট নয় দশ পর্যন্ত সুন্দর মতো এই সাইকেলটা চালাইতে পারবে। এরপর আসি সাইকেলের সাসপেনশনের দিকে। যারা হচ্ছে আগেকার দিনের কোর সাইকেলগুলো কিনতেন, প্রজেক্ট ওয়ান টু থ্রি, এটা হচ্ছে ওই জাতের একটা Cycle. সাসপেনশন হিসেবে ব্যবহার করছে এসআর সানটুর এক্সিটি থার্টি মডেলের সাসপেনশনটা। সাইকেলের সাসপেনশনের ট্রাভেল মারাত্মক ভালো, সাইকেলের সাসপেনশন ট্রাভেল মারাত্মক ভালো। আর এই পাশে প্রিলোডার ব্যবহার করছে, আর এই পাশে এইচ এল লকটা ব্যবহার করা হয়েছে। সাইকেলের লকটা খুব সুন্দর মতো কাজ করতেছে। এরপর আসি সাইকেলের ট্রাভেল কত সাসপেনশনের। সাইকেলের সাসপেনশনের ট্রাভেল হচ্ছে একশো এমএম, তবে এটারে হচ্ছে বুস্ট করে একশো দশ এমএম পর্যন্ত করা যায়, মানে প্রিলোডারগুলো ঘুরে আপনি এটারে একশো দশ এমএম পর্যন্ত করতে পারবেন। এখন আসি সাইকেলের গ্রুপ সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের শিফটার হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলটাতে শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা শিফটার, আর সাইকেলের শিফটারের মডেল হচ্ছে Shimano M three one five মডেলের একটা শিফটার। এপাশে হচ্ছে টু স্পিডের একটা শিফটার, আর এই পাশে ব্যবহার করছে এইট স্পিডের একটা শিফটার, মানে সামনে টু স্পিড আর পেছনে এইট স্পিডের একটা শিফটার ব্যবহার করছে। আর সাইকেলের ক্র্যাঙ্ক সেট হিসেবে ব্যবহার করা হয়েছে প্রো হুইলের একটা ক্র্যাঙ্ক সেট, আর টার্ন করার জন্য যেসব ক্র্যাঙ্ক সেট সুবিধা বা পাতলা যেসব ক্র্যাঙ্ক সেট, এই সাইকেলে ওই জাতীয় একটা ক্র্যাঙ্ক সেট ব্যবহার করছে, খুবই সুন্দর একটা ক্র্যাঙ্ক সেট ব্যবহার করছে। আর সাইকেলের ফ্রন্ট ডেলার হিসেবে ব্যবহার করছে এখানে হচ্ছে শিমানো অ্যালট্রাসের একটা ফ্রন্ট ডেলার ব্যবহার করছে।
আর সাইকেলের রেড রোলার হিসেবে ব্যবহার করছে শিমানো অ্যালট্রাসের একটা রেড রোলার, এটা হচ্ছে আপনাদের এইট স্পিডের একটা রেড রোলার, শিমানো অ্যালট্রাসের এইট স্পিডের একটা রেড রোলার এই সাইকেলটাতে ব্যবহার করছে। সবচেয়ে ভালো লাগছে যে জিনিসটা সেটা হচ্ছে এই সাইকেলটাতে শিমানোর একটা ক্যাসেট ব্যবহার করছে। কোরের আগেকার দিনের সাইকেলগুলোতে যেমন শিমানোর ক্যাসেট ব্যবহার করতো, এটাতেও ওই ক্যাসেটটা ব্যবহার করছে। আর এই সাইকেলের ক্যাসেটের মডেল হচ্ছে Shimano H G forty one একটা ক্যাসেট, আর এটা হচ্ছে আপনাদের অ্যান্টি রাস্ট একটা ক্যাসেট। দেখতেই পারতেছেন শিমানো অ্যান্টি রাস্ট একটা ক্যাসেট এই সাইকেলে ব্যবহার করছে। আর চেন হিসাবে ব্যবহার করেছে কেএমসি জেড এইট মডেলের একটা চেন। কেএমসি জেড এইট সম্পর্কে কিছু বলার নাই, মারাত্মক ভালো একটা চেন। যারা যারা ব্যবহার করছেন আর যারা যারা ভ্যালোসের সাইকেল চালান তারা খুব ভালো মতো জানেন কেএমসি চেনগুলো কেমন হয়। এরপর আসি সাইকেলের বটম ব্র্যাকেটের দিকে। বটম ব্র্যাকেট হচ্ছে এর ভিতরে যেটা থাকে ওটা হচ্ছে বটম ব্র্যাকেট। এই সাইকেলের বটম ব্র্যাকেট হিসেবে ব্যবহার করছে নেকো ব্র্যান্ডের একটা বটম ব্র্যাকেট। নেকো ব্র্যান্ডের বটম ব্র্যাকেটগুলো হচ্ছে মারাত্মক ভালো, এ বিষয়ে কিছু বলার নাই। আর সাইকেলের যে হেডসেট আছে, হেডসেটটাও ব্যবহার করা হয়েছে নেকো ব্র্যান্ডের একটা হেডসেট। আর এটা হচ্ছে একটা ট্যাপার্ড হেডসেট, মানে দামি একটা হেডসেটও ব্যবহার করছে সাইকেলটাতে। আর এখন যেহেতু এই পার্টটাতে আছে, এই পার্টটা শেষ করি। সাইকেলের স্টিম হিসাবে ব্যবহার করছে একটা অ্যালয় স্টিম, যেটা হচ্ছে মোটামুটি শর্ট স্টিম বলা যায়, আবার লং স্টিম শর্ট স্টিমের মাঝামাঝি একটা স্টিম। ভেলোসিটি সাইকেলে যে টাইপের স্টিম ব্যবহার করে, এটা হচ্ছে ওই টাইপের একটা স্টিম ব্যবহার করছে এই সাইকেলটাতে। স্টিমের সাইজটা সুন্দর, এই জন্য চালায় খুবই কমফোর্ট বোধ করবেন। আর সাইকেলের হ্যান্ডেল বার হিসেবে ব্যবহার করছে বিশাল বড় একটা হ্যান্ডেল বার। হ্যান্ডেল বারের সাইজ হচ্ছে সাতশো বিশ এমএম, মানে বিশাল বড় একটা হ্যান্ডেল বার এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে। এখন আসি সাইকেলটার হুইল সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের রিমের দিকে। এই সাইকেলের রিম হিসেবে ব্যবহার করা হয়েছে কোরের একটা রিম। আর কোরের রিম সম্পর্কে বলার কিছু নাই, এগুলো হচ্ছে খুবই সুন্দর রিম। আর কোরের সাইকেল হচ্ছে ডিজাইনের জন্য সবচেয়ে ফেমাস। আর টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আপনাদের সিএসটি টায়ার। আর টায়ার মডেল হচ্ছে সিএসটি পেট্রোল। টায়ারটা হচ্ছে মোটা টায়ার, মানে অফ রোডের একটা টায়ার। আপনারা যারা হচ্ছে মোটা টায়ারের সাইকেল পছন্দ করেন বা মোটা বিটের টায়ার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। আর এটা অফ রোডেও যেমন পারফরমেন্স করবে, অন রোডেও ওরকম পারফর্ম করবে। আর টায়ারটা কিন্তু অনেক মোটা, টায়ারের সাইজ হচ্ছে twenty seven point five into two point two five inch, মানে এমটিবির মধ্যে অনেক মোটা একটা টায়ার এই সাইকেলটাতে ব্যবহার করছে। এখন আসি সাইকেলের হাব হিসাবে কি ব্যবহার করছে। সাইকেলে তো সব কিছু বললাম, হাব সম্পর্কে কিছু বলি নাই। এই সাইকেলের হাব হিসাবে ব্যবহার করছে শিমানোর একটা হাব। আর হাবের মডেল হচ্ছে Shimano T X five zero five মডেলের যে সেন্ট্রাল লক হাবটা আছে ওই হাবটা এই সাইকেলটাতে ব্যবহার করছে। হাবের পর আসি সাইকেলের ব্রেক সেটের দিকে। এই সাইকেলের ব্রেক সেট হিসেবে ব্যবহার করছে বাংলাদেশের জাতীয় brake set Shimano M T two hundred hydraulic oil ব্রেকটা। আর Shimano M T two hundred hydraulic oil ব্রেকের সম্পর্কে কিছু বলা নাই, এটা যথেষ্ট ভালো একটা অয়েল ব্রেক। আর এর উপরে অয়েল ব্রেক খোঁজাটা খুব মানে কষ্টদায়ক, মানে সাইকেলের স্টকে আসে না বললেই চলে।
এখন আসি সাইকেলের রোটারের দিকে। এই সাইকেলটাতে রোটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো আরটি টেন মডেলের রোটারটা, আর রোটারের সাইজ হচ্ছে একশো ষাট এমএম। আর এই সাইকেলের ব্রেক নিয়ে কিছু বলার নাই, শিমানোর যেহেতু ব্রেক কোয়ালিটি ওই লেভেল হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। সাইকেলটার মোটামুটি সব কিছু বলা শেষ, কোনো পার্ট বলার বাকি নাই। যে পার্টটা বলার বাকি আছে সেটা হচ্ছে সিট পোস্ট সিট। কোরের একটা সিট ব্যবহার করছে, আর কোরের একটা সিট পোস্ট ব্যবহার করছে। Twenty seven point two mm একটা সিট পোস্ট এই সাইকেলে ব্যবহার করছে। আর সাইকেলটা হচ্ছে ফুল অ্যালয় Cycle, যে কয়টা পার্ট আছে সব হচ্ছে অ্যালয়। এমনকি সাইকেলের সাথে যে স্ট্যান্ডটা আছে এটাও একটা অ্যালয় স্ট্যান্ড দেওয়া আছে। আর এগুলো কিন্তু আপনার ফ্রেমের সাথে যেই স্ট্যান্ডগুলো জয়েন হয় ওই স্ট্যান্ডটা সাইকেলের সাথে দেওয়া। সাইকেলটার দাম মোটামুটি তিরিশের উপরে। সাইকেলটার সম্পর্কে যদি আরও কিছু জানতে চান ইমরান সাইকেল মার্টে যোগাযোগ করতে পারেন। সাইকেলটা বর্তমানে ইমরান সাইকেল মার্টে অ্যাভেলেবেল আছে। এই সাইকেলের সাথে আপনারা কী কী Cycle কম্পেয়ার করতে পারেন একটু বলে দেই। এই সাইকেলটার সাথে আপনারা করতে পারেন হচ্ছে ভ্যালুসের ভি থ্রি হান্ড্রেড সাইকেলটার সাথে কম্পেয়ার করতে পারেন। এই সাইকেলটার দু একটা জিনিস এদিক সেদিক করতে পারেন, মানে দু একটা জিনিস এটার ভালো, দু একটা জিনিস ওইটার ভালো। তারপর হচ্ছে জুপিটার থ্রি পয়েন্ট জিরোর সাথে এটা কম্পেয়ার করতে পারেন। তারপর হচ্ছে রক রাইডার প্রো যেটা আছে জেন টু, ওইটার সাথে আবার এটার কিছু দিক থেকে কম্পেয়ার করতে পারেন। মানে এক একটা এক দিক থেকে বেটার। নর্মালি এই সাইকেলটা দুই হাজার চব্বিশ সালে আইসা কোর যে আবার আগের জায়গায় আসার চেষ্টা করতেছে, এই জিনিসটা খুব ভালো লাগছে। যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে নেন একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আর এই সাইকেলটা নিয়ে যদি হচ্ছে আলাদা কোনো ভিডিও চান, মানে সাইকেলটা চলন্ত অবস্থায় কোনো ভিডিও চান, চালায়া ফিডব্যাক দিব কেমন, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। সাইকেলটা নিব, ইমরান ভাইয়ের দোকান থেকে নিয়ে একটু চালাবো, চালিয়ে আপনাদের ফিডব্যাক দিব সাইকেলটা চালাইতে কেমন। আর সাইকেলের সাথে অ্যালোয় একটা প্যাডেল দেওয়া আছে। আশা করি সাইকেলটার এ টু জেড সবগুলা ইনফরমেশন দিতে পারছি। সাইকেলের কালার হয় কয়টা, এটা একটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। সাইকেলের কালার এই একটা ফিটিং হয়েছে, আর একটা হচ্ছে কালো ফিটিং হয়েছে, আর মনে হয় দুইটা কালার আছে। কি কি হয় আমি এখনো দেখি নাই। সাইকেলটা কেবলই মার্কেটে আসছে, আর আপনাদের মার্কেটে আসার সাথে সাথে ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সাইকেলটা মনে হয় না দুই দিন হয়েছে মার্কেটে আসছে। তাহলে ধন্যবাদ সবাইকে। আর এই টাইপের ভিডিও চাইলে একটু কষ্ট করে কমেন্টে জানাবেন, সাইকেলগুলো আসার সাথে সাথে আপনাদের ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।